নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেই ভিডিওটা সবারই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা পুজো আর্চা প্রতিনিয়ত করে তাদের তো বটেই, এবং তাছাড়া যারা প্রতিনিয়ত ঠাকুর দেবতার মন রয়েছে এবং পুজো আর্চাকে ভালোবাসেন সবার জন্য, অর্থাৎ সবার জন্য এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর মধ্যে আমি আজকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ষোলশ নাম স্তব, অর্থাৎ বিষ্ণুর একটি স্তব রয়েছে ষোলশ নামের স্তব। সেই স্তবটা পুঙ্খানুপুঙ্খ তার বঙ্গানুবাদ, অর্থাৎ তার বাংলার মানে আপনাদেরকে বলবো, কারণ বাংলা মানে বললে আপনাদের সেই জিনিসটা মুখস্থ হতে এবং সেটা পাঠ করতে আরও ভালো লাগবে এবং সুন্দরভাবে পাঠ করতে আপনারা পারবেন। তাই তার বাংলা মানে সহকারে পুরো বিষয়টাকে আজকে আলোচনা করব। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। প্রথমেই বলি, এই যে বিষ্ণুর ষোলশ নাম স্তব, এই ষোলশ নাম স্তবটা একটা বিখ্যাত এবং খুবই সুন্দর এবং কার্যকারী একটি স্তব, স্তপ্তম মন্ত্র। সেই স্তব্ধটা আমরা যদি প্রতিনিয়ত পাঠ করি তাহলে আমাদের অনেক কিছুতে উন্নতি হবে, এবং আমাদের প্রতিদিন সকালে যদি আমরা পাঠ করি বা কোনো একটা সময় যদি পাঠ করি বা পুজো করার সময় আমরা পাঠ করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই স্তব্ধের মধ্যে একটি এনার্জি রয়েছে, সেই এনার্জিটা আমাদের মধ্যে আমরা নিতে পারবো। এবং তার পাশাপাশি এই স্তবটা এক এক সময় এক এক রকমের কথা বলা হয়েছে, অর্থাৎ এক এক সময় এক এক রকম জায়গার কথা বলেছে, এক একটা সময়ের কথা বলা হয়েছে, সেই সময় বিষ্ণুর কি নাম হয় সেই সম্পর্কে এই স্তবটার মধ্যে বলা হয়েছে। তাহলে এই স্তবটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি তার আমরা মানেটা জানবো, কারণ কোনো মন্ত্রই যদি আমরা মানে না জেনে সে মন্ত্র পাঠ করি বা উচ্চারণ করি তাহলে তার ফল হয় না। তাহলে আমাকে আগে কিন্তু মন্ত্রের মানে জানতে হবে, তারপর সেই মন্ত্রটা পাঠ করতে হবে। তাহলে আজকে যেটা বলবো সেটা হচ্ছে বিষ্ণুর ষোলশ নাম স্তব, তার পাঠ করার পদ্ধতি, অর্থাৎ আমি যে যেইভাবে বলবো সেইভাবে যদি আপনারা করতে পারেন বা মনে রাখতে পারেন বা এই ভিডিওটা যা আলোচনা হবে সেটা যদি আপনার মাথায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার দু তিন দিনের মধ্যে এই পুরো স্তব্ধটা আপনার মুখস্থ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে যে জিনিসটা করবো সেটা হচ্ছে এই স্তবটা পড়ে নেবো। আগে প্রথমে এই স্তবটা কী বলেছে সেটা আগে জেনে নিই, তারপরে আমরা এই নিয়ে আলোচনা করব। প্রথমে তাহলে আমরা জেনে নেবো যে বিষ্ণুর এই যে ষোলশ নাম, অর্থাৎ এর মধ্যে ষোলোখানা নাম বলা হয়েছে, সেই ষোলশ নামের স্তবটা কীভাবে পড়া উচিত সেটাকে একটা পড়ে নিই। তাহলে শুরু করি। ওং বিষ্ণু ষোলশ নাম স্তপ্তম ঔষধে চিন্তায়েদ বিষ্ণু ভজনে চ জনার্দনম শয়নে পদ্মনাভঞ্চ বিবাহে চ প্রজাপতিं যুগ্ধে চক্রধারং দেবা প্রবাসে চ বিক্রমম নারায়ণার্তনুর্ত্যাগে শ্রীধর প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে সর গোবিন্দ সংকটে মধুসূদনাং কাননে নরসিংহস্য প্রাবকে জলাশ জলাশয়নীম জলামধ্যে বরাহঞ্চ পার্বতী জগদন্দনম গামনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবম ষোড়শতনামি ননামি পথোথায় চ পঠেৎ সর্বপাপহরং পূর্ণঃ বিষ্ণুলোকমহিতে ইদং বিষ্ণু ষোড়শ নাম স্তব্ধম। এই যে ষোড়শ নামের যে স্তব রয়েছে, সেই স্তবটা আমরা পঞ্জিকায় পেয়ে যাবেন, নিত্যকর্ম পদ্ধতিতে পেয়ে যাবেন, যে কোনো নারায়ণ পুজোর পদ্ধতিতে পেয়ে যাবেন, নারায়ণ পুজোর ব্রতকথাতে পেয়ে যাবেন, বিভিন্ন জায়গায় এই স্তবটা আমাদের প্রচলন একটি স্তব, সেই স্তবটা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। তাহলে এই যে স্তবটা বলেছি, এই সুন্দর একটি স্তব, ঔষধে চিন্তায়তে বিষ্ণু ভজনে চ জনার্দন, এই স্তবটা শুরু হচ্ছে। তাহলে এই স্তবের মধ্যে অনেক কিছু মানে রয়েছে, যেই মানেগুলো আমাদের জানা জানা আছে, যে আমরা এটা পড়লেই এর মানেটা আমরা বুঝে যাব। কিন্তু এর মধ্যে কিছু মানে আছে, কিছু শব্দ আছে, যেই মানেগুলো আমরা সহজে আমাদের কিন্তু মাথায় আসে না। তাহলে সেই মানেগুলো আমাদের বুঝে তাহলে করতে হবে, ঠিক আছে। এখানে এর মেন গল্পটা হচ্ছে এক এক সময় বিষ্ণুর এক একটা নাম বলা হয়েছে, অর্থাৎ এক এক সময় বিষ্ণুকে এক এক রকমভাবে চিন্তা করার কথা বলা হয়েছে। কারণ বিষ্ণু প্রত্যেকের ভেতরে একটা করে বিষ্ণু রয়েছে, অর্থাৎ নারায়ণ রয়েছে, প্রত্যেকের ভেতরে নারায়ণ অবস্থান করেছে। তাহলে নারায়ণ কোন সময় কি অবস্থান করে, কোন সময় নারায়ণকে কিভাবে ডাকলে আমরা পাবো, তাহলে সেটা আমাদের বলা হয়েছে। তাহলে আমরা প্রথম থেকে শুরু করি যে তার মানে এবং তার কি বলা হয়েছে সেইগুলো। তাহলে প্রথমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রথম যে লাইন, সেটা হচ্ছে ঔষধে চিন্তায়েদ বিষ্ণু ভজনে চ জনার্দন। তাহলে এখানে দুটো কথা বলা হয়েছে, দুটো নাম বলা হয়ে গেছে। কি বলা হয়েছে? ঔষধে চিন্তয়েত বিষ্ণু ভজনে চ জনার্দন। ঔষধে চিন্তয়েত অর্থাৎ চিন্তা করতে বলা হয়েছে বিষ্ণু। ঔষধে, ঔষধ কথার অর্থ কি? অনেকে এটা ভাবে যে ওষুধ কাল সময়, মানে যখন কারোর কি কেউ মারা যায় তখন ওষুধ হয়, সেই সময় বিষ্ণুকে স্মরণ করতে বলছে, কিন্তু না, এটা ওষুধ করার অর্থ হচ্ছে চিকিৎসা ব্যবস্থায় যে ওষুধ ব্যবহার করা হয় সেই ওষুধের কথা বলা হচ্ছে, অথবা ভেষজ। আগেকার দিন তো ভেষজ উপকরণ দিয়েই ওষুধ তৈরি হতো। তাহলে ওষুধ যখন আমরা খাই, শরীর খারাপ হলে তো আমাদের ওষুধ খেতেই হবে, ঠিক আছে, সে যেরকমই শরীর খারাপ হোক তখন আমরা ওষুধ আমরা খাই। তাহলে ওষুধ ঔষধে চিন্তয়েদ বিষ্ণু, মানে ওষুধের মধ্যে আমরা বিষ্ণু চিন্তা করে সেটাকে আমাদের গ্রহণ করতে হবে। ওষুধ তো আমাদের গ্রহণ করতে হয়, অনেক কিছু সব ওষুধ যে খেতে হয় তা না, অনেক রকম ওষুধ রয়েছে। তাহলে ওষুধের মধ্যে আমাদের বিষ্ণুকে, মানে ভেষজের মধ্যে আমাদের বিষ্ণুকে চিন্তা করতে বলা হয়েছে। তাহলে ওষুধের মধ্যে বিষ্ণু বিরাজ করে, বিষ্ণুকে চিন্তা করার কথা বলা হয়েছে। তাহলে ঔষধে চিন্তয়েদ বিষ্ণু, তাহলে ওষুধ অর্থাৎ ভেষজ উপকরণের মধ্যে বিষ্ণুকে আমরা চিন্তা করব, ঠিক আছে। এরপরেরটা হচ্ছে, তাহলে প্রথমটা বোঝা গেছে ঔষধে চিন্তায়েদ বিষ্ণু, তাহলে এখানে ওষুধের কথা বলা হয়েছে, অর্থাৎ ভেষজ উপকরণ, চিকিৎসা ব্যবস্থায় যে ওষুধ ব্যবহার করা হয় সেই ওষুধের কথা বলা হয়েছে। তারপরে বলছে ভোজনে চ জনার্দন, ভোজনে অর্থাৎ ভোজন করার কথা হচ্ছে, ভোজন করার কথা হচ্ছে আহার গ্রহণ বা খাওয়া। আমরা যেই খাওয়া খাই আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য খাদ্য একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। সে আমাদের খাদ্য গ্রহণ করতে হয়, সেই খাদ্য আমাদের পচন হয়, অর্থাৎ আমাদের ভেতরে সেটাকে হজম হয়, হয়ে আমরা জীবন কাটাই। অর্থাৎ একটি শিশু যখন জন্মায় তার খাদ্যের উপরে কিন্তু জন্মায়। তাহলে খাদ্য হচ্ছে কোনো একটা গাড়িতে যদি তার দাহ্য পদার্থ পেট্রোল ডিজেল যদি না যায় সেই গাড়ি যেমন চলবে না, তেমন আমাদের শরীরে যদি আমরা খাদ্য গ্রহণ না করি তাহলে আমাদের চলবে না। তাই এখানে ভোজন কথা হচ্ছে ভোজন, অর্থাৎ ভোজনে চ জনার্দন, ভোজনের সময় জনার্দনকে চিন্তা করতে হবে। আমরা যখন ভোজন করব অর্থাৎ খাবো তখন কিন্তু আমাদের জনার্দন, অর্থাৎ খাওয়া দাওয়ার সময় আমাদের দেবতা হচ্ছে জনার্দন। তাহলে ভোজনে চ জনার্দন। তারপরে হচ্ছে শয়নে পদ্মনাভন, দ্বিতীয় লাইন, শয়নে পদ্মনাভন চ বিবাহে চ প্রজাপতিম। তাহলে এখানে দুটো, এখানেও এই লাইনটাতেও দুটো নাম বলা হয়েছে, এটা শয়নে পদ্মানাভন চ। শয়ন হচ্ছে নিদ্রা বা শোয়া, আমরা যখন শুয়ে পড়ি তখন কি বলে শয়ন। তাহলে শয়নে পদ্মানাভঞ্চ অর্থাৎ শয়ন যখন আমরা শুয়ে থাকবো তখন কিন্তু আমাদের পদ্মানাভন, পদ্মানবঞ্চ অর্থাৎ শয়নের সময় আমরা চিন্তা করতে হবে পদ্মানব, অর্থাৎ যখন আমরা শুতে যাব তখন নারায়ণরূপী পদ্মানবকে আমরা চিন্তা করব এবং তারপর আমরা শুয়ে যাব, এটা হচ্ছে পদ্মানব। তারপরে বলছে বিবাহ চ প্রজাপতি, এটা তো জানি বিবাহের সময় আমরা প্রজাপতির পুজো করা হয়, তখন প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ এই সমস্ত মন্ত্র পাঠ করা হয়। তাহলে বিবাহে যে নারায়ণ থাকে সেই নারায়ণ কিন্তু প্রজাপতি রূপেই পুজো হয়, ওখানে যে প্রজাপতি হচ্ছে সেটাই কিন্তু নারায়ণ, অর্থাৎ বিবাহের সময় সে কিন্তু প্রজাপতি রূপ ধারণ করেন। তাহলে এটা আমরা অনেকেই জানি বিবাহের সময় প্রজাপতি হিসাবে নারায়ণ থাকে। তাহলে আমরা তিন নম্বর লাইনে চলে আসি। তিন নম্বর যুদ্ধের চক্রধারং দেব প্রবাসে চতিক্রমাং, যুদ্ধ অর্থাৎ যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্রে অর্থাৎ লড়াইয়ের সময় যখন যুদ্ধ হয়, যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়? কোনো দেশের সঙ্গে দেশের যুদ্ধ হয় বা সামরিক বাহিনীর মধ্যে হয়, সেই যুদ্ধের কথা বলা হয়েছে, ধর্ম যুদ্ধের কথা বলা হয়েছে। সেই যুদ্ধের চক্রধারং, অর্থাৎ যুদ্ধের সময় নারায়ণকে চিন্তা করতে হবে চক্রধারং, তাহলে যুদ্ধে জয় অবশ্যই হবে। যুদ্ধে চক্রধারং দেব। আচ্ছা, চক্রধারং যুদ্ধের সময় নারায়ণের নাম হবে চক্রধরম, ঠিক আছে। এরপরে বলেছে প্রবাসে চতিক্রমাং। প্রবাস কথা বলা, প্রবাস কথার অর্থ কি? প্রবাস হচ্ছে বিদেশ, অর্থাৎ অন্য দেশ, যেখানে তুমি জন্মস্থান তার থেকে তুমি বিদেশে যখন থাকছো, তার তোমার জন্মের জায়গা থেকে তুমি প্রবাসে, অর্থাৎ আমি ভারতবর্ষে আছি, আমি বাংলাদেশ বা আমেরিকা, ইটালি, ফ্রান্স যে সমস্ত জায়গা আছে সেই জায়গায় যখন আমি থাকবো, তাই প্রবাসে চতিক্রমাং বা অন্য দেশে আমার তখন তিক্রমান নাম হবে। তখন আমার সঙ্গে প্রবাসে আমি যখন থাকবো তখন আমি ত্রিবিক্রমা নামে ডাকবো, বা আমার সঙ্গে ত্রিবিক্রমা নারায়ণ কিন্তু থাকবে প্রবাসে। তাহলে প্রবাসের কথা বলা হয়েছে, প্রবাসী বাঙালি বলা হয় না, প্রবাসে তো অনেক বাঙালিরাই প্রবাসে থাকে, সেই প্রবাসের কথা এখানে কিন্তু বলা হয়েছে। তারপরে বলছে নারায়ণং নারায়ণাং তনুর ত্যাগে শ্রীধর প্রিয় সঙ্গমে। তাহলে নারায়ণাং তনুর ত্যাগে, এই আগের যে মানেগুলো সেগুলো আমরা অনেকটাই সোজা মানে বলতে পারি, যে এগুলো আমরা মোটামুটি আলোচনা করতে পারি, কিন্তু এরপরে যে মানেগুলো আছে এগুলো একটুখানি কঠিনতর। তনুর ত্যাগী মানে মানে কি? তনুর ত্যাগী কথার অর্থ হচ্ছে দেহত্যাগ, অর্থাৎ মৃত্যু। তাহলে তনু দেহ ত্যাগ করার সময় আমাদের চিন্তা করতে হবে কি? নারায়ণের নাম চিন্তা করতে হবে, ঠিক আছে। সেই তনুর ত্যাগ কথা হচ্ছে হচ্ছে মৃত্যু বা দেহ ত্যাগ করার সময়, বা সেই সময় যে যে থাকে নারায়ণ রূপে সেটা নারায়ণ। তারপর প্রিয় সঙ্গমে, প্রিয় সঙ্গমে কথা অর্থ হচ্ছে প্রিয়জনের সঙ্গে বা প্রিয়জন আগমন হলে, ঠিক আছে। তাহলে প্রিয়জন প্রিয় সঙ্গমে শ্রীধর, ঠিক আছে। তাহলে শ্রীধর প্রিয় সঙ্গমে, অর্থাৎ প্রিয়জনের সঙ্গে যখন আপনি থাকবেন বা প্রিয়জন আসলে তখন আমাদের শ্রীধর আমাদের কিন্তু দেবতা হবে, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দুঃস্বপ্নে শরণ গোবিন্দ সংকটে মধুসূদনম। দুঃস্বপ্ন অর্থাৎ যখন আমরা কোনো স্বপ্ন দেখে দুঃস্বপ্ন বলি আমরা, সেই দুঃস্বপ্নকে বলা হচ্ছে, তাহলে দুঃস্বপ্ন শরণ শরম গোবিন্দ সংকটে মধুসূদনম, দুঃস্বপ্ন অর্থাৎ আমরা। তাহলে এরপরে যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে নারায়ণের তনু ত্যাগে শ্রীধর প্রিয় সঙ্গমে। তাহলে এরপরে যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে দুঃস্বপ্নে শরণ শরম গোবিন্দ সংকটে মধুসূদনম। দুঃস্বপ্ন অর্থাৎ যে স্বপ্ন কাকে বলে, আমরা যেটা নিদ্রার সময় দেখি, ঘুমার সময় দেখি, আমাদের অপ অবচেতন মনে যে জিনিসটা আমরা দেখতে পাই তাকেই বলে স্বপ্ন। সেই স্বপ্ন দুঃস্বপ্ন, অর্থাৎ কোনো একটা খারাপ কিছু আমরা দেখছি, তাই তাকে বলছে দুঃস্বপ্ন। সেই খারাপ বা ভীতকারী স্বপ্ন, যেই স্বপ্ন থেকে আমরা আমাদের ভয় পেয়ে যাচ্ছি, সেই স্বপ্ন যখন দেখি তখন সেই স্বপ্ন দেখার পরে আমাদের কাদের কাকে ওই স্বপ্ন দেখলে কাকে স্মরণ করতে হবে? গোবিন্দ। ঠিক আছে। সংকটে মধুসূদন, সংকট কথার অর্থ কি? কঠিন বা বিপদ, কঠিন বিপদ বা সমস্যা, তাকে সংকট বলছে। কখন কখনো যদি আমাদের কঠিন বিপদ হয়, কোনো সংকট, অর্থ সংকট হোক, কোনো পারিবারিক সংকট হোক, সেই সংকটের সময় আমাদের কাকে ধরতে হচ্ছে? সংকটের সময় আমাদের মধুসূদন। তাহলে কঠিন সমস্যার সময় আমাদের নাম হচ্ছে মধুসূদন। তারপরে আমাদের পরের লাইনটা কি হচ্ছে? পরের লাইনটা হচ্ছে কাননে নরসিংহস্য প্রাবকে জলাশ্চৈ জলাশয়নিম। আচ্ছা, তাহলে বলছে কাননে নরসিংহ। কানন কথা অর্থ কি? কানন কথা হচ্ছে বাগান, বন বা অরণ্য। বন, জঙ্গল, অরণ্য, সেই সময় আমাদের কোনো কোনো কারণে সেখানে আমাদের যেতে হয়, সেখানে যদি আমরা বিপদে পড়ি বা সেখানে আমাদের সঙ্গে যে থাক নারায়ণ থাকবে সেটা হচ্ছে নরসিংহ, কাননে নরসিংহ। তারপরে প্রাবকে জলাশরণীম, অর্থাৎ প্রাবক। প্রাবক কথার অর্থ কি? এটাও একটা আমাদের সচরাচর ভাষার মধ্যে পড়ে না। প্রাবক, প্রাবক হচ্ছে আগুন বা যা পবিত্র করে। আগুন তো সর্বত্র পবিত্র করে প্রাবক। তাহলে আগুনের সময় কোনো সময় কোনো জায়গায় আগুন লেগেছে বা কোনো জায়গায় অগ্নি সমস্যা বা অগ্নিতে ধারণ করেছে, তখন কিন্তু আমাদের জল সরণিম, এটা কিন্তু নারায়ণের নাম হবে প্রাবক। এরপরে যেটা হচ্ছে সেটা জলা মধ্যে বরাঞ্চ পর্বতে রঘুনন্দনম। জলা মধ্যে অর্থাৎ জলের মধ্যে বা জলপূর্ণ যেখানে, সেখানে আমাদের কি থাকবে? সেখানে বরাঞ্চ, অর্থাৎ সেখানে নাম হবে বরাহঞ্চ। ঠিক আছে। পর্বতে রঘুনন্দনম অর্থাৎ পর্বত কথা হচ্ছে হচ্ছে পার্বত, পাহাড়, পাহাড় পর্বতের কথা বলা হয়েছে, সেই পর্বতে রঘুনন্দন। তারপরে যে নামটা সেটা লাইনটা সেটা হচ্ছে গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবং। গমন কথার অর্থ হচ্ছে যাওয়া, চলা, গতি, ঠিক আছে, বা যাত্রা করা, ঠিক আছে, সেই যাওয়া, কোথাও যাচ্ছি আমরা, ঘুরতে যাচ্ছি, গমন করছি কোথাও, সেই গমনে আমাদের নারায়ণের নাম হবে বামনশ্চৈব। ঠিক আছে। গমন করার সময়, গমন কোথাও আমরা গমন করছি, যাচ্ছি, সেই সেই গমনের সময় কিন্তু আমাদের নাম হবে বামনশ্চৈব। এবং সর্বকার্যেষু, সর্বকার্যেষু করার অর্থ সকল কর্ম মাধব। তাহলে এইটা তো আমরা জানি, কারণ আমরা কোনো কর্ম পূজার্চার কোনো কর্ম করার আগেই আমরা বলি অং মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সরন্তি স্বাধব সর্বে কার্যেষু মাধব। ওং মাধব ওং মাধব ওং মাধব, শুদ্ধ ক্ষেত্রে নম মাধব নম মাধব নম মাধব। মাধব হচ্ছে এই যে মাধব, এটা হচ্ছে নারায়ণের নাম। সেই মাধব সর্বকার্য অর্থাৎ সকল কর্মের বা সকল কার্যের ক্ষেত্রে মাধবকে স্মরণ করতে হবে, যে কোনো কর্মের ক্ষেত্রে মাধবকে আমাদের স্মরণ করতে হবে। তাহলে এই যে ষোড়শ নাম, এই ষোড়শ নামের আমাদের সম্পূর্ণ যে কটা জায়গার কথা বলা হয়েছে, যে কটা জিনিসের কথা বলেছে, তার সঙ্গে নারায়ণের কোন কোন নাম যায় সেটার প্রত্যেকটার মানে বলে দিলাম, কোন সময় কি হয় সেটা আবার সহজে আপনাদের সামনে একটু বলি। এর মধ্যে যা যা নাম রয়েছে, প্রথমে যেটা রয়েছে ঔষধে মানে চিকিৎসা ব্যবস্থায় যেটা ব্যবহার করা হয় ওষুধ, সেখানে চিন্তা করতে হবে বিষ্ণু। ভোজন আহার গ্রহণের সময় সেখানে হবে জনার্দন। শয়ন অর্থাৎ শোয়া বা নিদ্রার সময় জনার্দন। শয়নের সময় অর্থাৎ পদ্মানবঞ্চ। বিবাহ অর্থাৎ বিয়ের কালে বিয়ে বিয়ের সময় সেখানে প্রজাপতি। যুদ্ধের সময় যুদ্ধ বা লড়াইয়ের সময় চক্রধারক। প্রবাস অর্থাৎ বিদেশে বা অন্য দেশে যখন যাই তখন আমাদের হবে ত্রিবিক্রমাং। তনুত্যাগী অর্থাৎ দেহত্যাগ বা মৃত্যুর সময় নাম হবে নারায়ণ, নারায়ণাং। প্রিয় সঙ্গ হবে প্রিয়জনের আগমনে বা প্রিয়জনের সঙ্গে যখন আমরা থাকবো তখন নাম হবে শ্রীধর। দুঃস্বপ্ন অর্থাৎ খারাপ স্বপ্ন বা ভীষণ ভয়কারী কোনো স্বপ্ন দেখলে তখন নাম হবে কিন্তু গোবিন্দ। সংকট অর্থাৎ কঠিন বিপদ বা সমস্যার সময় আমাদের মধুসূদন, ঠিক আছে। কানন অর্থাৎ বাগান বা বন বা ঘন অরণ্য যেখানে খুব ভয়ানক পরিবেশ সেই জায়গায় আমাদের নাম হবে নরসিংহ। প্রাবক অর্থাৎ আগুন বা পবিত্র করার জন্য যে আগুন সেই আগুনের মধ্যে জল সরণিম। তারপর জলামধ্যে অর্থাৎ জলের মধ্যে বা পরিপূর্ণ জল যেখানে সেখানে আমাদের বরাঞ্চ, অর্থাৎ আপনি জলের মধ্যে কোনো সময় বিপদে পড়ে গেছেন তখন কিন্তু আমাদের বরাঞ্চর কৃপায় আসতে হবে। পার্বত অর্থাৎ পাহাড় পর্বতে কখনো যদি আমরা বিপদে বা পাহাড় পর্বতে যদি নারায়ণ বিরাজ করে সেটা হচ্ছে রঘুনন্দন নাম। গামনে অর্থাৎ যখন আমরা যাব, যাওয়া চলা গতি, ঠিক আছে, যাত্রা করা, সেই জায়গায় আমাদের হবে কি বামনশ্চৈব, ঠিক আছে। সর্বকার্যেষু অর্থাৎ সকল কাজের ক্ষেত্রে সকল কর্মের ক্ষেত্রে মাধব হবে। এই হচ্ছে আমাদের পুরো সম্পূর্ণ যে বিষ্ণু ষোড়শ নামের স্তব, সেই স্তবটা আমাদের সামনে উপস্থাপন করলাম। তাহলে এই স্তবটা আপনারাও প্রতিদিন পাঠ করবেন, যে কোনো জায়গা থেকে করে করতে পারবেন। তাহলে শুনুন এক একবার আমরা সব একসঙ্গে করি। অং ঔষধে চিন্তায় বিষ্ণু ভজনে চ জনার্দন সরে পদ্মনাভঞ্চ বিবাহে চ প্রজাপতিন যুদ্ধে চক্রধরং দেব প্রবাস চতিক্রমং নারায়ণান্তনুরত্যাগে শ্রীধর প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে শরণা গোবিন্দ শরম গোবিন্দ সংকটে মধুসূদনম কাননে নরসিংহশ্চ পরাবকে জলাশয়নিম জলামধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দনং গামনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবং পঠরুতায় চ পঠেৎ সর্বপাপহরং পূর্ণ বিষ্ণুলোক মহিতে ইদং বিষ্ণু ষোড়শ নাম স্তপ্তম। এই হলো বিষ্ণু ষোড়শ নাম স্তব। কোথায় কোন জায়গার নাম বলা হয়েছে, কোথায় বিষ্ণুর স্তব বা এই সম্পূর্ণ ষোড়শ নামের স্তবের বাংলা মানে সহকারে আমাদের কাছে ব্যাখ্যা করে উপস্থাপন করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আচ্ছা করতে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ সফল রাখবেন। নমস্কার।